বাংলাদেশের প্রশাসনে হঠাৎ ভূমিকম্প। একসাথে ৯ জন সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। কেউ দুর্নীতির দায় নয়, কেউ মামলায়ও জড়িত নয়, তবুও সবাইকে বিদায় জানাতে হলো এক রাতে। কি ঘটলো পর্দার আড়ালে? কেন এই হঠাৎ সিদ্ধান্ত? চলুন পুরো ঘটনাটা একটু সহজভাবে জেনে নেই। সোমবার ২০ অক্টোবর রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা হয় একাধিক প্রজ্ঞাপন। তাতে স্পষ্টভাবে বলা হয়, সরকারি চাকরি আইন ২০১৮ ও ৪৫-এর ধারার আওতায় জনস্বার্থে ৯ জন সচিবকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। অর্থাৎ এটি কোনো শাস্তিমূলক ব্যবস্থা নয়, বরং সরকারের বিশেষ সিদ্ধান্তে তাদের চাকরির মেয়াদ শেষ করা হয়েছে। তবে তারা সবাই চাকরিজনিত নিয়ম অনুযায়ী অবসরের সুবিধা পাবেন। এই ৯ জন সচিবের মধ্যে রয়েছেন মোহাম্মদ মঞ্জুর রহমান, মোহাম্মদ মশিউর রহমান, মোহাম্মদ শামসুল আরেফিন, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ আজিজুর রহমান, মোহাম্মদ নুরুল আলম, doctor Fariduddin Ahmed, doctor AKM Motiur Rahman এবং শফিউল আজিম। তাদের সবাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। তবে বাস্তবে তারা দীর্ঘদিন ধরে ছিলেন OSD, অর্থাৎ অফিস ছাড়া দায়িত্বহীন অবস্থায়। সরকারের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই সিদ্ধান্ত জনস্বার্থে নেওয়া হয়েছে এবং আদেশটি অবিলম্বে কার্যকর হবে। বাংলাদেশ সরকারি চাকরি আইনে এমন একটি ধারা আছে যেখানে বলা হয়েছে, কোনো কর্মচারীর চাকরির মেয়াদ ২৫ বছর পূর্ণ হলে সরকার চাইলে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারে। অর্থাৎ যদি মনে করা হয় কারো উপস্থিতি প্রশাসনের জন্য প্রয়োজনীয় নয়, তবে তার চাকরি শেষ করা যায় কোনো অভিযোগ ছাড়াই। তবে শর্ত হলো, যদি তার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা না থাকে তাহলে তিনি স্বাভাবিক অবসরের মতোই বেতন ও পেনশনের সব সুবিধা পাবেন। এই ৯ জন সচিবের সবাই আগে আওয়ামী লীগ সরকারের আমলে পদোন্নতি পেয়েছিলেন, কিন্তু অন্তর্বর্তী সরকার গঠনের পর তাদের অনেককেই একে একে OSD করে ফেলা হয়। প্রশাসনিক বিশ্লেষকদের মতে এটি মূলত নিয়মিত প্রশাসনিক পুনর্বিন্যাসের অংশ। তবে একই সঙ্গে সরকারের বার্তাও স্পষ্ট, যারা নিষ্ক্রিয় তাদের জায়গা নতুনদের জন্য খালি রাখতে হবে। তাহলে বিষয়টি দাঁড়াচ্ছে এমন, দুর্নীতি বা অনিয়ম নয়, বরং প্রশাসনের কাঠামোকে নতুনভাবে সাজাতেই এই ৯ জন সচিবকে আগাম অবসরে পাঠানো হয়েছে। এখন দেখা যাক এই পরিবর্তনের পর নতুন কারা দায়িত্ব পান এবং প্রশাসনের গতি কোন দিকে যায়, সেটাই এখন দেখার বিষয়।